Assalamualaikum, welcome to my channel Bangladeshi Woman Vlogger. আমি আছি Mezbah Siddique আপনাদের সাথে। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে আমি অনেক খুশি, মনটা অনেক ভালো, কারণ হচ্ছে যে দেখতেই পাচ্ছেন রাত থেকে ব্লগ শুরু করেছি। কেন রাত থেকে ব্লগ শুরু করেছি সেটাই আগে বলি। কারণ বাংলাদেশ থেকে আম্মু এবং আমার শাশুড়ি অনেক জিনিস পাঠিয়েছে, সেগুলোই নিতে এসেছিলাম। তো ভাবলাম গাড়িতে বসেই ব্লগটা শুরু করি। তো এখন চলেন বাসায় যাই, বাসায় যেয়ে জিনিসগুলো বের করতে করতে বাকি কথাগুলো আপনাদের সাথে বলবো। বাসায় চলে এসেছি, এখন জিনিসগুলো খুলছি। তো ভাবলাম জিনিসগুলো খুলতে খুলতে আপনাদের সাথে কথা বলি। আর যেহেতু বাংলাদেশ থেকে জিনিস এনেছে, মিজান ভাই অনেক কষ্ট করে আমাদের জন্য এই জিনিসগুলো নিয়ে এসেছে, মিজান ভাইকে অনেক ধন্যবাদ। আর যেহেতু দেশ থেকে খাবার এসেছে, তাই আর কি রুফায়দার বাবার সব কলিগদেরকেও কালকে দুপুরে ইনশাল্লাহ খেতে বলেছি। মিজান ভাই, শাহেদ ভাই, সৈকত ভাই সবাই আসবে ইনশাল্লাহ দুপুরে কালকে লাঞ্চে। তো আমার আজকের ব্লগটা আমি আজকে রাত থেকে কালকে দুপুর পর্যন্ত ইনশাল্লাহ কন্টিনিউ করব। তো একে একে আমি জিনিসগুলো বের করি। আসলে দেশ থেকে তো ওইভাবে সবসময় জিনিস পাঠাতে পারে না সবাই, কিন্তু যখন এভাবে জিনিস আসে তখন কিন্তু সত্যিই খুব ভালো লাগে।
মা এগুলো পাবে বাবা, ভিডিওটা করে পাবে।
কারণ এখানে তো সবসময় নিজের হাতের রান্না খাবার খাই বা বাহিরে খেতে হয়, কিন্তু মা বা শাশুড়ির হাতের রান্নাগুলোকে সত্যিই খুব মিস করি। আর আমি যেহেতু আমার বাড়িতেও ছোট মেয়ে আর শ্বশুর বাড়িতেও ছোট বউ, তাই আসলে দুই বাড়ি থেকেই আমি খুব আদর পাই।
দাও খুলি, এত তাড়াতাড়ি কেন?
আমার শ্বশুর বাড়িতেও আমার ননদ, একটাই ননদ, আর আমার ভাসুর যা, তারা অস্ট্রেলিয়াতে থাকে, তারাও আমাকে খুবই ভালোবাসে।
সরি সরি সরি।
এটা আসলে সত্যি আমি বলবো যে আমি অনেক লাকি যে এ ধরনের একটা শ্বশুর বাড়ি পেয়েছি, তারা আমাকে এতটা ভালোবাসে। আমার শাশুড়ি আমার জন্য, আমার হাঁসের মাংস খুব পছন্দ, মা কুরবানির মাংস, খাসির মাংস, গরুর মাংসের সাথে আমার জন্য হাঁসের মাংস রান্না করে পাঠিয়েছে। তো আসলে তাদেরকে তো ধন্যবাদ দেওয়ার কিছু নাই, কারণ তারা তো মা, মারা তো মাই হয়। তা আমি এখন ধীরে ধীরে এই খাবারগুলোকে সবগুলোকে খুলছি। আর যেহেতু ফ্রোজেন করা, ডিপ করা, তাই আসলে কোনটার ভিতর কি আছে ওইভাবে তো বোঝা যাবে না এখন। তা আমি এগুলোকে আসলে খুলে তারপরে আস্তে আস্তে একটা একটা করে বের করে ফ্রিজে উঠাবো। রুফায়দার জন্য রুফায়দার দাদুমণি, ফুপি, রুফায়দার খালামণি ড্রেস পাঠিয়েছে। যদিও আমি বলেছি যে এখান থেকে ড্রেস কিনে দিব, তারপরেও যেহেতু রুফায়দার জন্মদিন ছিল এই জন্যই আসলে তারা এই কাজ, এই যে ওর জন্য কিছু ড্রেস পাঠিয়েছে। আর এর আগেও বললাম যে আসলে সবসময় তো সুযোগ হয় না, যখন সুযোগ পায় তখন আসলে চাই যে অনেক কিছু পাঠাতে। যেহেতু মিজান ভাইয়েরও অনেক জিনিস ছিল, আর আমিও বারবার করে বলছিলাম খুব বেশি কিছু দিও না, এত রান্না খাবার দেওয়ার দরকার নাই, তারপরেও তারা শোনে নাই, অনেক খাবার দিয়েছে। এক হিসাবে ভালোই লাগছে যে কয়েকদিন একটু রান্নার চাপটা কম থাকবে, এটা খুবই একটা আনন্দের বিষয়। তো আমার সবগুলো প্যাকেটই আস্তে আস্তে মোটামুটি খোলা শেষ। তো এগুলো আমি দেখাই আপনাদেরকে কি কি আছে।
এই দুটো হচ্ছে রেইনকোট, একটা রুফায়দার আর একটা বড়। এগুলো রুফায়দার খালামণি সিঙ্গাপুর থেকে নিয়ে আসছে।
এটা আমার একটা কাপড়। আর রুফায়দার দাদুমণি আর ফুপি রুফায়দার জন্য দুইটা জামা পাঠিয়েছে। জামা দুটো খুবই সুন্দর, ইনশাল্লাহ আপনাদেরকে তো অবশ্যই পরে দেখাবো। তা এখন ভিডিওতে জাস্ট একটু দেখাই। এবং পরেও খুব আরাম পাবে, খুব সফট, একটু বড় হবে মনে হচ্ছে, তাছাড়া মানে খুবই সুন্দর জামাটা। এটা রুফায়দার ফুপি পাঠিয়েছে রুফায়দার জন্য। এই জামাটাও খুব সুন্দর, এই যে পিঙ্ক আর হোয়াইট, এই জামাটাও খুব সুন্দর। আর এইটা রুফায়দার খালামণি সিঙ্গাপুর থেকে নিয়ে আসছে ওর জন্য জাপানি একটা ড্রেস। আপু রিসেন্টলি বাংলাদেশে গিয়েছে, এই জন্য জিনিসগুলো বাংলাদেশে নিয়ে গিয়েছিল। এই যে এটা একটা জাপানি ড্রেস, রেড রঙের। ইনশাল্লাহ এগুলো তো পরে আপনারা দেখবেনই রুফায়দাকে। এটা রুফায়দার বাবার জন্য আমার শাশুড়ি একটা লুঙ্গি পাঠিয়েছে, কুমোর বড়ি। এই যে কুমোর বড়িগুলো ভেঙে একবারে গুঁড়া গুঁড়া হয়ে গিয়েছে। এটা একটা সরিষার তেল পাঠিয়েছে আমার শাশুড়ি। আর এটা হচ্ছে যে মিজান ভাই দেশে গিয়েছিল, যে আমাদের জন্য এই জিনিসগুলো নিয়ে আসছে, তার গাছের আর কি আতা ফল। আর এগুলো হচ্ছে খাবার। খাবারগুলো আসলে আমি জানি না কোনটার ভিতর কি, কুরবানির মাংস, ভুড়ি, হাঁসের মাংস মনে হয় দিয়েছে মা, তাই না? হাঁসের মাংস দিছে না? হাঁসের মাংস আছে। এগুলো এখন ওইভাবে আমি খুলি নাই, আর যেহেতু ডিপ করা তাই খুলেও ওইভাবে এখনো দেখা হয় নাই। খুব মজা হবে। এটাও ভুড়ি, দেশ থেকে আসা খাবার, অনেক দিন পরে মায়ের হাতে শাশুড়ির হাতের খাবার খাইতে পারবো, খুবই আনন্দের বিষয়। অনেক রান্না করা খাবার। এগুলো আমি আস্তে আস্তে এখন খুলবো।
রুফায়দার ড্রেসগুলো পরেছে, সে একে একে সবগুলো ড্রেসই পরবে। মাশাআল্লাহ, মেয়েটাকে আমার খুব সুন্দর লাগছে, আমার লক্ষ্মী সোনা বাচ্চা। সে ঝুঁটি করে আছে। এই ড্রেসটা আমি ভেবেছিলাম যে একটু বড় হবে, তো বড় হয় নাই, ঠিকঠাকই আছে। এই ড্রেসটাও সে পরেছে। তো আমি আজকে রাতের জন্য এখানেই ক্যামেরাটা অফ করব। ইনশাল্লাহ আবার কালকে সকালে আল্লাহ হায়াতে বাঁচায় রাখলে আবার ক্যামেরাটা অন করব।
সকালে ঘুম থেকে উঠেই কিচেনে চলে এসেছি। তো এই যে বললাম গতকাল মা হাঁসের মাংস পাঠিয়েছে, তো ওটাকেই গরম করেছি। এটা দিয়েই আসলে সকালে খাওয়া দাওয়া করব, তারপরে রান্নাটা শুরু করব। আর যেহেতু দুপুরে হচ্ছে যে ভাইয়াদেরকে লাঞ্চ করতে বলেছি, তাই আসলে আজকে সকাল সকালই দুপুরের খাবারটাও রেডি করতে হচ্ছে। আমি এখন মিষ্টি কুমড়ো ভাজি করব। মিষ্টি কুমড়োটা আমরা সবাই যেভাবে ভাজি করি ওইভাবে আসলে ভাজি করব। তাই আসলে এগুলো আজকে রান্না করব হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজি, পেঁপে দিয়ে মুরগি, আর হচ্ছে যে বাঁধাকপি ভাজি করব ডিম দিয়ে। তো এই নর্মাল খাবারের রেসিপিগুলো আর আজকে আপনাদের সাথে শেয়ার করি নাই। আর যেহেতু একটু তাড়াহুড়া করেই রান্না করছি, কারণ সকাল সকাল রান্নাগুলো হয়ে গেলে ভালো হবে, কারণ লাঞ্চের আগে আমাকে ঘরগুলোকেও ক্লিন করতে হবে।
তো এই জন্যই আসলে আর এই রেসিপিগুলো আপনাদের সাথে এখন আর শেয়ার করলাম না। আমি বাঁধাকপি ভাজির জন্য বাঁধাকপিটা কেটে নিচ্ছি। তো ভাবলাম সবজিগুলো কাটতে কাটতে আপনাদের সাথে একটু গল্প করি, কারণ ব্লগিংটা এখন এমন যে আপনাদের সাথে যদি একটু কথা না বলি, আপনাদের সাথে যদি গল্প না করি, তাহলে কিন্তু এখন আর সত্যিই ভালো লাগে না। আপনারাও আমার পরিবারের একটা অংশ এখন, এই জন্যই আসলে কাজের ফাঁকে ফাঁকেই চেষ্টা করি যে আমি যে কাজগুলো করছি এগুলো আপনাদের সাথে শেয়ার করতে। হয়তো কারো ভালো লাগে, কারো ভালো লাগে না। আর অনেকেই আছে নতুন সংসার করছে, তারা হয়তো আমাদের দেখে কিছুটা হলেও ইন্সপায়ার হবে, তাদের জন্যই আসলে এই নর্মাল কাজগুলো শেয়ার করা। আমি মুরগি রান্না করব, তো এই জন্য মুরগির চামড়াগুলোকে ছিলে নিচ্ছি। আমরা মুরগির চামড়া, পা, গলা, গিলা এই খাবারগুলো খাই না, এই কারণে আসলে আমরা আস্ত মুরগিটাও কখনো কিনি না। তা আমি চামড়াগুলোকে ছিলে মুরগিগুলোকে একটু হালকা কেটে নিব, তাহলে আসলে মুরগির ভিতর মশলাটা খুব ভালোভাবে ঢুকবে। আর দেশ থেকে যেহেতু খাবার এসেছে, তো সেটা থেকেও গরু মাংসটা গরম করব, কারণ কুরবানির মাংস পাঠিয়েছে। তো কুরবানির মাংসটা আমরা এখনো খাই নাই, এই ফার্স্ট খাওয়া হবে। ইনশাল্লাহ সবাই দুপুরে একসাথেই লাঞ্চে কুরবানির মাংসটা খাবো। আর তার সাথে আমি রান্নাগুলো করছি। মুরগিটা আমি একটু ছোট ছোট করেই কেটে নিব, খুব বেশি ছোট করব না, একটু ছোট করে কেটে নিচ্ছি। আর মাঝখান দিয়ে একটু ফেলে নিব, তাহলে মশলাটা ভিতরে যায়, খেতে ভালো লাগে। আর সবার অনেকেরই আসলে অনেক কথার মধ্যে একটা কথা যে অনেকেই বলে থাকেন যে ব্লগিং এর জন্য আর্টিফিশিয়াল ভাবে কথা বলছি বা আর্টিফিশিয়াল ভাবে কাজ করছি, এটা কি আসলে সম্ভব বলেন? ডেইলি লাইফ যেহেতু আপনাদের সাথে শেয়ার করছি, তাহলে তো আমাকে পুরা এখন চেঞ্জ হয়ে যেতে হবে, 365 দিনই আর্টিফিশিয়াল হয়ে থাকতে হবে। তো এটা মনে হয় না যে কোনো মানুষের পক্ষে সম্ভব, কারণ নর্মাল লাইফটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি, আর আপনাদের যাতে ভালো লাগে, ইন্সপায়ার হন, এই জন্যই আপনাদের সাথে এই জিনিসগুলো শেয়ার করা। যারা খারাপভাবে বলছেন, খারাপ মন্তব্য করছেন, তাদেরকে তো আসলে শত চেষ্টা করেও বন্ধ করা যাবে না। তো তাই আসলে সেই চেষ্টাটা কখনো করিও না। তারপরেও আসলে খারাপ লাগে কেউ যখন খারাপ কথা বলে, তো মানুষের এই খারাপ কথাগুলো মনে হয় বলাটা ঠিক না। যদি মুসলিম হয়ে থাকেন তাহলে তো আরও ঠিক না। তো বাই the way যাক, তা যেটা যার যার অভিরুচি, এটা এগুলো আসলে বলে কোনো লাভ নাই। আমার মিষ্টি কুমড়া ভাজিটা প্রায় হয়ে গিয়েছে, তো এর মধ্যে আমি একটু হালকা চিনি দিয়ে দিচ্ছি। তো এটাকে চিনি দিয়ে নামিয়ে ফেলবো। এখন একটা সার্ভিং ডিশে ঢেলে নিব। এইভাবে মিষ্টি কুমড়া ভাজি কিন্তু খেতে খুব মজা লাগে, রুটির সাথেও এটা খুব ভালো লাগে। আর ডাল রান্না করেছি আমি, ডালটাকে আগেই আমি প্রেশার কুকারে দিয়ে রান্না করে নিয়েছি। এখন জাস্ট একটু বাগার দিব। তো বাগার দেওয়ার জন্য আমি পেঁয়াজ রসুন কুচি করে নিয়েছি আর হালকা ডাল মশলা দিব। এটা আমরা সবাই মোটামুটি এভাবেই দিয়ে থাকি, তো আমি দিচ্ছি তাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। আর একটা তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা ডাল তেলানিতে দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে কিন্তু খুব মজা লাগে, আমার তো লাগে আর কি, তাই বললাম আসলে আপনাদের সাথে। তো এখন আমি ডালটাকে এর মধ্যে ঢেলে দিব। এটা আমার দেখেন প্রায় লাল করে ভাজা হয়ে গিয়েছে। এটার কিন্তু গন্ধ বা এই সেন্টটা শুনতে খুবই ভালো লাগে ডাল তেলানির। আমার ডাল তেলানিটা হয়ে গিয়েছে। আর এই যে মুরগি পেঁপে দিয়ে রান্না করছি, বললাম যেটা, গরুর মাংসটা আরেক পাশে উঠিয়ে দিয়েছি, গরুর মাংসটাও প্রায় হয়ে গিয়েছে। আর বাঁধাকপি ভাজি করব, এই জন্য বাঁধাকপি ভাজিটাও রেডি করে নিয়েছি। আমি টেবিলটা রেডি করে নিয়েছি, কারণ রুফায়দার বাবাদের আসার সময় হয়ে গিয়েছে। এই যে ভাত, মুরগির তরকারি, মিষ্টি কুমড়া ভাজি, সালাদ করেছি একটা, জাস্ট শসা কেটেছি, আর বাঁধাকপি দিয়ে ডিম ভাজি করেছি সেটা বললাম। কুরবানির গরুর মাংস, ডাল, প্লেট টেলেটও দিয়ে দিয়েছি। তো আসুক এখন সবাই, সবাই এসে লাঞ্চ করবে। তো আমি আমার আজকের ব্লগটা এখানেই শেষ করব। আমার আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।